লাহোরে মার্কিন নাগরিকদের শহর ত্যাগের নির্দেশ, নিরাপত্তা সংকটে পাক শহর। পাকিস্তানে ভারতের ড্রোন হামলার পর মার্কিন কনসুলেট লাহোর ও তার আশেপাশে অবস্থানরত সকল মার্কিন নাগরিকদের শহর ত্যাগের নির্দেশ দিয়েছে। একই সঙ্গে নতুন করে লাহোরে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই পদক্ষেপটি পাকিস্তানের ক্রমবর্ধমান নিরাপত্তা সংকট এবং যুদ্ধ পরিস্থিতির মধ্যে নেওয়া হয়েছে। ড্রোন বিস্ফোরণ ও আকাশ সীমায় অনুপ্রবেশের আশঙ্কা সত্ত্বেও মার্কিন কনসুলেট নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করেছে এবং কনসুলেট কর্মীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। বৃহস্পতিবার পাকিস্তানের একাধিক সেনা ছাউনি ধ্বংসের পর বিশেষ করে র্যাডার ও চীনা এয়ার ডিফেন্স সিস্টেমের ধ্বংসের ঘটনা ঘটেছে। এই পাল্টা হামলার পর পাকিস্তানে আতঙ্কের সৃষ্টি হয়েছে এবং ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, অপারেশন সিঁদুর অব্যাহত থাকবে। ভারত সরকারের তরফে বলেছে, প্রতিটি মৃত্যুর বদলা নেওয়া হবে। এই পরিস্থিতির মধ্যে মার্কিন প্রশাসন নিরাপত্তা দৃষ্টিকোণ থেকে লাহোর এবং আশেপাশের এলাকা থেকে মার্কিন নাগরিকদের দ্রুত সরে যেতে সতর্ক করেছে।